সামগ্রী একটি গাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ সামগ্রী ড্রাগস বিরোধী অভিযানে নেমে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে তদন্তে নেমেছে কাছার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাছাড় ড্রাগস বিরুদ্ধে অভিযানে নেমে শিলচর আইজোল বাইপাস এলাকায় এ জিরো ফাইভ থ্রি নম্বরের একটি বলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে একশোটি সাবানে বাক্স থেকে বৃহৎ পরিমাণ নিষিদ্ধ হেরন বাজেয়াপ্ত করেছে বাজেয়াপ্ত করা সেই হেরনগুলির বাজার মূল্য আনুমানিক পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন জেলার সিনিয়র পরিস্তুপার এই ঘটনায় জাংমিনিয়ান বাইক নামে বাইশ বছরের এক যুবককে আটক করা হয়েছে তাকে পুলিশ হেফাজতে নিয়ে জোর কদমে চালিয়ে যাওয়া হচ্ছে তাদের সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে অতি সত্তর পুলিশ তাদেরকে আটক করে কঠোর শাস্তি প্রদান করবে বলেও জানিয়েছেন জেলার সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতা ড্রাগস বা অবৈধ নিশাযুক্ত সামগ্রীর সরবরাহর বিরুদ্ধে আমার অভিযান অব্যাহত আছে আর মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় সম্পূর্ণরূপে রূপে ড্রাগসমুক্ত করিবার কারণে যে পরিকল্পনা করেছে তার আধারত আমি দৈনিক আমি আমার এই যে অভিযান আমি অব্যাহত রাখি আর যাওয়া নিশা মানে আজির নিশা এটা বিশেষ খবর সূত্রে গম পাই আমি এটা বিশেষ অভিযান আরম্ভ করেছিলাম আর এই অভিযানটার আমার চলিছিল শিলচৰ আইজল যিটো বাইপাছ ৰোড আছে তাতে আমাৰ এই অভিযান চলিছিলে আৰু অভিযান কালত আমি এখন বলেৰ' গাড়ী এ এছ জিৰ' ফাইভ ই থ্ৰী নাইন ডাবল জিৰ' এই বলেৰ' গাড়ীখন চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহি আছিলে আৰু সেই গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি তাত এজন ব্যক্তি আছিলে সেই ব্যক্তিজনৰ নাম হ'ল জাংমে জাংমেমিন তেওঁ বাইছ বছর বয়স তেওঁৰ ঘর হল বি খনাম কাংভাই টু মণিপুৰ এই ব্যক্তিজনক যেতিয়া আমি তাদের অপ্রিহেন করপ্রিহেন করার পিছ হোধ পোজ করা করো আর গাড়িখত আমি খান তালাচি চলা আর খান তালাশি চলোৱাতে তালাচী চলোৱা সময়তে আমি সম্পূৰ্ণৰূপে স্পেচিয়েলি মেইড মানে বিশেষভাবে নির্মিত কিছু একটা চেম্বার গাড়ির দুই সাইডে চেম্বার তৈরি করে লিলে আর সেই চেম্বারের ভিতরের এশটা সাবোনের বাকচত সন্দেহযুক্ত হিরোইন আমি জব্দ করবলে সক্ষম হল আর এই এশটা সন্দেহযুক্ত সাবু সাবোনের বাকস থাকা হিরোইনের যেটা আমি ওজন লো তার ওজনের পরিমাণ আসলে এক কেজি দহ গ্ৰাম আৰু এক কেজি দহ গ্ৰাম যেতিয়া আমি ইয়াৰ ওজন পালোঁ তাৰপাছত ইয়াক আমি তাৰ আমাৰ ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি তাক পৰীক্ষণ কৰোঁ স্থলীতে আমি পৰীক্ষণ কৰোঁ আৰু পৰীক্ষণৰ কালত মানে সম্পূৰ্ণ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ হিৰইনৰ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ আৰু তাৰপাছতে আমি গোটেই সামগ্ৰীখিনি এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি আমি আইনৰ মতে আমি জব্দ কৰো আৰু এই যিজন ব্যক্তি আছিলে যিজন ব্যক্তিক আমি গাড়ীখনত পাইছিলোঁ সেই ব্যক্তিজনকও আমি লগে লগে আমি এৰেষ্ট কৰোঁ আৰু এই সামগ্ৰিকভাৱে এই যিখিনি নিচাযুক্ত আছিলে চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলাৰ মাধ্যমেদি মাধ্যমে লৈ যোৱাৰ তেওঁলোকৰ পরিকল্পনা আছিলে আৰু এই সামগ্ৰীখিনি আজিৰ সময়ত ইয়াৰ চোৰাং বজাৰত মূল্য চাৰে পাঁচ কোটিৰো অধিক হ'ব গতিকে আমি এই সামগ্ৰীখিনিক যথোপযুক্তভাৱে আইনগতভাৱে আমি তাক আমি জব্দ কৰিছোঁ আৰু জব্দ কৰি বাকী যি আমাৰ পৰৱৰ্তী আইন যি ব্যৱস্থা আছে তাক কৰিবৰ কাৰণে আমি সাজু হৈছোঁ আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই ইয়াৰ লগত জড়িত কিছুমান লোক আছে যিসকল লোক আন্তরাজ্যিক আর আন্ত জিলা চক্রর সঙ্গে জড়িত গতিবুদ্ধেও আমি বিশেষ কার্য ব্যবস্থা গ্রহণ করবর আমি ব্যবস্থা গ্রহণ করছ আর বাকি যাবতীয় যে কার্য ব্যবস্থা আছে এই এই যে বৃহৎ সিজার হল এই সিজার হওয়া বাকি যাবতীয় ব্যৱস্থা আইনগত ব্যৱস্থা কৰিবৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ